সম্মানিত সুধী, এই কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। আজ আমাদের আলোচনার বিষয় নৈতিক শিক্ষা ও মূল্যবোধের চর্চা। এই শীর্ষক আলোচনা সভা সভাপতিত্ব করবেন কুমিল্লা শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আব্দুস সালাম। প্রধান অতিথি হিসেবে মঞ্চে আসন গ্রহণ করবেন দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, চিন্তাবিদ অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার। প্রধান আলোচক হিসেবে মঞ্চে আসন গ্রহণ করবেন রবীন্দ্র গবেষক অধ্যাপক ডক্টর জমির হোসেন। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে আসন গ্রহণ করবেন দেশের সিনিয়র সাংবাদিক স্বপন দত্ত। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে আরও আসন গ্রহণ করবেন নজরুল গবেষক ও বিশিষ্ট অনুবাদক মাহবুবুল হক। মঞ্চে আরও আসন গ্রহণ করবেন কবি ও আবৃত্তি শিল্পী রাজিয়া রহমান।
বিশেষ অতিথি হিসাবে মঞ্চে আরও আসন গ্রহণ করবেন বিশিষ্ট লেখক, গবেষক শ্রী ইন্দ্রনীল বিশ্বাস।
এখন মাননীয় সভাপতিকে বিনীত অনুরোধ করছি অতিথিদের নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। সম্মানিত সুধী, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, দেশের বিশিষ্ট শিক্ষাবিদ ও চিন্তাবিদ অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার। তাকে আমরা করতালির মাধ্যমে গ্রহণ করে নিচ্ছি। তো পরিচয় করে দিই, উনি আমার সম্বন্ধী, কুমিল্লা বোর্ডের সাবেক চেয়ারম্যান, 14 বছর ছিলেন, উপপরিচালক, সচিব, চেয়ারম্যান। জি, আপনি সরাসরি ছাত্র।
আমি ছাত্র ছিলাম। এখন কোথায়?